গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি যে যেখানে আছো সবাই ভালো আছো, আর আমরাও ভালো আছি। আর আজকে আমি আরও একটু বেশি ভালো আছি, তার কারণ হলো এখন এই যে দেখো রেডি হয়ে গেছি সকাল সকাল, তো যাচ্ছি একটু বাপের বাড়ি। হ্যাঁ, তো চলো রাস্তায় কতটা কি সম্ভব তোমাদের সঙ্গে শেয়ার করা যায় তো শেয়ার করো, ঠিক আছে? আশা করছি ভিডিওটা ভালো লাগবে, সবাই সাথে থেকো। আর এদিকে দেখো সবাই এই যে আমরা রেডি হয়ে গেছি, মাম্পি রেডি, দুষ্টু রেডি, এই যে দুষ্টুর বাবা রেডি। আর তার আগে তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, আজকে সকালে রান্নাবান্না করিনি, তো সকালবেলা টিফিনে রয়েছে আমাদের কালকে যে ওয়ান কে সেলিব্রেশন করেছিলাম সেই কেক আর ব্রেড, ঠিক আছে? তো এইটা সকালে আমরা খাওয়া দাওয়া করে তারপর বেরোবো। তারা সবাই বলছে তোমাকে দেখাই না। এই যে দেখো দুষ্টুর বাবা রেডি, আর এই যে আমিও রেডি। আমার ক্লিপ কই? তো যাই হোক, এই যে চুলটা এখনও বাঁধিনি, এই যে ক্লিপটা নিয়ে নিয়েছি, চুলটা বাঁধবো, ঠিক আছে? আর মোটামুটি একদম রেডি, ঠিক আছে? আর সকালে টিফিন তো তোমাদের একটু দেখালাম এক ঝলক, টিফিন হয়ে গেছে। আর লাইটটা একটু কম আছে, ওদিকে লাইটটা বন্ধ। যাই হোক চলো রেডি হয়ে গেছি। আর গাড়ি চলে এসছে বাইরে আর কি, টোটো টোটোয় উঠবো, চলে যাবো, ঠিক আছে? তো চলো সারাদিন সাথে থাকো, কি করি না করি তো অবশ্য মানে বাপের বাড়ি গিয়ে তোমাদের সবাইকে দেখাবো, সব কিছু শেয়ার করবো, ঠিক আছে? চলো সাথে থেকো। তো বন্ধুরা দেখো ফাইনালি বাড়ি থেকে বেরিয়ে চলে এসেছি টোটোতে, আর রাস্তার মাঝে এসে আবার দাঁড়িয়েছে টোটো। আর এই যে এখন দেখো রয়েছি আমরা বনগাঁর রাস্তায়। আর টোটো দাঁড়িয়েছিল তার কারণ মাঝখান থেকে আর কি রাস্তার মাঝখান থেকে আর একজন উঠলো টোটোতে, ওই জন্য। যাই হোক ভিডিওটা কিছুক্ষণ পরে আবার তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আর এই যে দেখো এখন আমরা রয়েছি বনগাঁর রাস্তায়। তো চলো রাস্তায় গিয়ে যতটা সম্ভব আগেই বললাম তোমাদের সঙ্গে শেয়ার করব, তো দেখতে থাকো পুরো ভিডিওটা, আশা করছি ভালো লাগবে। তো বনগাঁ ব্রিজের আর কি কিছুটা অংশ তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম। আর এখন দেখো চলে এসেছি আমরা বনগাঁ স্টেশনে। এই যে স্টেশনের বাইরে এই দিকটা আমরা দাঁড়িয়ে আছি, আর দুষ্টুর বাবা গেছে টিকিট কাটতে। তো টিকিট কেটে তারপরে এই দিক থেকে গিয়ে আমরা ট্রেনে উঠবো। ট্রেনে ওই যে দেখতে পাচ্ছি দাঁড়িয়ে আছে, তো তোমাদের দেখাতে পারছি না ঠিকঠাক করে। তো চলো ট্রেনে গিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করছি। তো ফাইনালি দেখো আমরা ট্রেনে বসে গেছি, আর একদম জানালার পাশে সিট নিয়ে বসে গেছি। আর আমরা আসার একটু আগে আমাদের সামনে থেকে একটা ট্রেন আর কি বেরিয়ে গেল। তো যাই হোক পরের ট্রেনটা পেয়ে গেছি, বসে রয়েছি এখন। এই যে দেখো আমার মাম্পি জানালার কাছে বসেছে, আর এই পাশে আমি রয়েছি, এই যে মাম্পির বাবা আর দুষ্টু। তো যাই হোক আমার দুষ্টুর একটু মন খারাপ, বাড়ি থেকে বেরোনোর সময় আজকেও কান্নাকাটি করছিল, যেহেতু মিঠিকে রেখে চলে এসছে। আর এখন আবার কান্নাকাটি করবে আর কি, মানে এই যে দেখো একটু হাসছে, আবার মাঝে মাঝে মন খারাপ হয়ে যাচ্ছে, যেহেতু ওর বাবা যাচ্ছে না। ওর বাবা আমাদেরকে আর কি মসলন্দপুর নামিয়ে দিয়ে তারপর চলে যাবে সোজা কোথায় জানো, কাজের সাইডে আর কি। তো যাই হোক, চলো সাথে থাকো তোমরা, আর বক বক করছি না, ঠিক আছে?
নাও রাখো।
পেয়ারা খাবেন গুড়জালে দেবো, হেভি মিষ্টি ফল।
পেয়ারা কেন দুটো পেয়ারা কত করে?
পেয়ারা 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 পাঁচশো তিরিশ, খুব মিষ্টি হবে পেয়ারা খান, খেয়ে দাম দেন, দানা কম, খেতে ভালো।
একদম কচি কচি মা মা
সে তো ঠিক আছে, এই পেয়ারা পেয়ারা কিনতে ভালো,
ভালোই হবে পেয়ারা, খুব মিষ্টি পেয়ারা,
ও আমি দেখেছি, ও মিষ্টি তো
না না ওই
মিষ্টি গ্যারান্টি।
আমরা ওই স্টেশন থেকে কিনে নিয়ে ওখানে ভালো পেয়ারা পাই, দাম বেশি নিল।
মাথা সারা
পাঁচ টাকায় পেয়ারা গেলে বলবেন, পাঁচ টাকায় পেয়ারা, রসা হবে, মিষ্টি হবে পেয়ারা পাঁচ টাকায়, পাঁচ টাকায় পেয়ারা গেলে বলবেন, পাঁচ টাকায় পেয়ারা গেলে বলবেন।
ঠিক করতে হবে।
দেখে ফুলগুলো কি সুন্দর লাগে না? হলুদ হয়, লাল হয়, সাদা হয়।
পেঁপে গাছ দেখ কত কত পেঁপে গাছ,
এগুলো পেঁপে না,
পেঁপে গাছ।
হ্যাঁ পেঁপের পাতা এরকম হয় না। ভেন্ডি গাছ। এগুলো কি ভেন্ডি গাছ?
ভেরন গাছ, ভেরন।
হ্যাঁ, সে আবার কি গাছ?
এই দেখ দেখ
এই ট্রেনগুলো বানানো না।
এই ট্রেনগুলো কি কিনতে পারবে? হুম, ট্রেনগুলো কি টিকিট কেনা আমরা বসে কিনতে পারবে?
তো আমরা চলে এসেছি মসলন্দপুর, অটোতে বসে রয়েছি। আর কত, দশ মিনিটের রাস্তা। হ্যাঁ হ্যাঁ, অটো ছাড়লেই দশ মিনিট লাগে।
মামা বাড়ি গিয়ে একটা বড় ফ্রুটির বোতল নিয়ে নেবো, হুম, সবাই মিলে খাবো ওখানে, ঠিক আছে বাবা? ফাইনালি বন্ধুরা দেখো পৌঁছে গেছি, গাড়ি থেকে নেমে গেছি। আর এই যে এখন হেঁটে হেঁটে যাচ্ছি। এই যে দেখো দুষ্টু সোনা মাম্পি। চলো তারপরে বাড়ি গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা বলছি, ঠিক আছে? আর ভীষণ রোদ, ভীষণ রোদ, একদম গরমে কথা বলতে পারছি না। পুরো এক ঘন্টা ধরে বসে রয়েছি মনির জন্য। ওরে বাবা কি কষ্ট হয়েছে। এদিকে বৌদি রান্না করে, ওই দেখো বৌদি, এই যে হলো আমার বান্ধবী। ওরে বাবা বিশাল কষ্ট হয়েছে, বিশাল কষ্ট হয়ে গেছে। তো ফাইনালি দেখো বন্ধুরা বাড়ি পৌঁছে গেছি। আর বাড়ি এসে দেখছি মার শরীরটা একটু ঠিক আছে, মা স্নান করে পুজো দিচ্ছিল। তো ভাবলাম এই মুহূর্ত তোমাদের সঙ্গে আর কি মুহূর্তটা শেয়ার করি। আর এই যে দেখো আমাদের বাড়িতে আর কি ঠাকুরের আসন, ঠিক আছে? তো চলো এবার একটু হাত মুখ ধুয়ে রেস্ট নেব, তারপরে খাওয়া দাওয়া করবো, ঠিক আছে? তো চলো সাথে থেকো তোমরা, দেখি কি কি রান্না করেছে বৌদি। তো বন্ধুরা দেখো ফ্রেশ হয়ে খেতে বসে গেছি। আর বৌদি রান্না করেছে উচ্ছে ভাজি, কুমড়ো ভাজি, এখানে রয়েছে পুঁই শাকের ঘ্যাট, শুক্তো, এখানে রয়েছে শসা আলু দিয়ে তরকারি আর ডাল, ঠিক আছে? তো এইগুলোই আজকের মেনুতে ছিল। তো চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই, ঠিক আছে? এই যে দেখো আমার মাম্পি খেতে বসেছে। আর দুষ্টু তো দুষ্টুমি মামাবাড়ি এসে আর একটু বেড়ে যায়। আর কারেন্টটা ছিল না, ওই জন্য দেখো একটু অন্ধকার অন্ধকার, তো তোমরা কিন্তু একটু মানিয়ে নিও। এই যে দেখো কারেন্টটা আবার হট করে চলে আসলো। <laughs> তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা কমপ্লিট করে নিই। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর দেখো শেষে বসে বৌদি আর আমি খাচ্ছি, আর মোটামুটি আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও।